রাধে রাধে। আজকে আমরা চলে এলাম পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি মহকুমার অন্তর্গত একটি শহর, যার নাম bakreswar। তো এই bakreswar কিভাবে সৃষ্টি হলো তা আজকে আপনাদেরকে জানাবো। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম আমরা মন্দিরের মেন গেট দিয়ে প্রবেশ করে পার্কিং এরিয়াতে চলে এলাম। এখানে গাড়ি পার্কিং করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এখানে ছোট বড় বহু গাড়ি এসেছে। মন্দিরে যাওয়ার রাস্তার দুই পাশে অনেক ছোট বড় হোটেল ও রকমারি দোকান রয়েছে। মন্দিরে যাওয়ার পথে রাস্তার বাম দিকে এই কামাখ্যা মায়ের মন্দির রয়েছে। তো আমরা কামাখ্যা মাকে প্রণাম জানিয়ে সামনের দিকে এগিয়ে চললাম। এই হচ্ছে মেন গেট। মেন গেটের ডান দিকে অসংখ্য ছোট বড় মন্দির রয়েছে। কথিত আছে এগুলো সতীর খণ্ডিত অংশ। এই মেন গেটের উপর আপনারা দেখতে পাচ্ছেন পরম বৈষ্ণব ভোলানাথ বসে আছেন, আর ভোলানাথের দুই দিকে দুজন গোমাতা বসে আছেন, আর নিচে নন্দী ভিন্দি দাঁড়িয়ে আছেন। এই গেট দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের প্রবেশপথে তিনটি বড় বড় ঘন্টা রয়েছে। মন্দিরে প্রবেশের পথে বাম দিকে একটি কুণ্ড রয়েছে। এই কুণ্ডের নাম শ্বেত গঙ্গা। এখানে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়।
এখানে শিবলিঙ্গের পাশাপাশি মা দুর্গার মূর্তিও রয়েছেন, কারণ এটি 51 পীঠের মধ্যে একটি পীঠস্থান। তো কেন bakreswar বলা হয়, চলুন জেনে নেওয়া যাক। ঋষি অষ্টাবক্র মুনির পূর্ব নাম ছিল সুব্রত মুনি। মহর্ষি গহরের ঔরসে মাতা সুজাতার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন অষ্টাবক্র মুনি। সুব্রত মুনি গর্ভে থেকেই পিতার বেদপাঠের ভুল ধরেছিলেন, তাই গহর ঋষি অভিশাপ দিয়েছিলেন। পিতার অভিশাপে তিনি পঙ্গু হয়ে ভূমিষ্ঠ হয়েছিলেন। ইনার শরীরের ৮টি স্থানে বাঁক ছিল, তাই ইনার নাম অষ্টাবক্র মুনি। জন্মের পরে অষ্টাবক্র মুনি তার পিতাকে পাননি, কারণ তর্কযুদ্ধে বন্দির কাছে পরাজিত হয়ে তার পিতা সমুদ্রগর্ভে নির্বাসিত হয়েছিলেন। এরপর জনক রাজার রাজসভায় সেই বন্দিকে তিনি পরাজিত করেন এবং পুরস্কার স্বরূপ তার পিতাকে ফিরে পান। ঋষি অষ্টাবক্র মুনি পূজিত এই শিবলিঙ্গের নাম বক্রনাথ, আর এই স্থানটি bakreswar নামে পরিচিত। এইবার আমরা মন্দিরের পূজারীর মুখে বক্রেশ্বরের কাহিনীটি শুনে নিচ্ছি।
মহাভারতের যে ঋষি অষ্টাবক্র মুনি ছিলেন, যার আটটা অঙ্গ বাঁকা ছিল, উনি যখন মাতৃগর্ভে ছিলেন তখন ওনার বাবার পাঠে, বেদ পাঠে একটা ভুল ধরেছিলেন। সেই ভুল ধরার জন্যে বাবা কোহর মুনি ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই অভিশাপে উনি আট অঙ্গ বাঁকা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে ওনার মায়ের আদেশে উনি বক্রেশ্বরের সাধক।
Bakreswar বাবার মন্দির, যার নামে জায়গায় bakreswar এসেছেন। এই যে মা, পরে প্রণাম করবেন, আপনাকে টাইম দেওয়া হবে প্রণাম করার। ইনি হচ্ছেন অষ্টাবক্র মুনি, যার নামে জায়গায় এসেছেন bakreswar অষ্টাবক্র মুনি, এনার নামে জায়গার নাম। আর পাশে আছে সোনা দুর্গা মায়ের মন্দির, যেটা মায়ের পীঠস্থান, 51 পীঠের এক পীঠ মায়ের মন পড়েছে এই দুই গুরুর মধ্যে ঘাটা। এই হচ্ছে দুটো মন্দির। যারা বাড়িতে প্রসাদ দিয়ে যাবেন, বাবা বক্রেশ্বরের 40 টাকা প্রসাদ, মায়ের 40 টাকা প্রসাদ, 80 টাকা প্রসাদ, আর 10 10 20 টাকা আমাদের 101 টাকা খরচা হবে। যে যে নেবেন এক একা হাত টাকা। আর সংক্রান্তির দিন পরিবারের নামে দেবেন। হ্যাঁ, ধরুন মা, হ্যাঁ ধরুন।
এইবার আমরা মন্দিরের বাইরে চলে এলাম। মন্দিরের বাইরে ডান দিকে দেবী মন্দির অবস্থিত। সতীর 51 পীঠের মধ্যে এটি একটি পীঠস্থান। এখানে দেবীর দুই ভুরুর মধ্যবর্তী অংশ বা মন পড়েছিল।
দেবী এখানে মহিষমর্দিনী রূপে পূজিত হন। এখানে ছোট বড় মিলিয়ে মোট 200টি মন্দির রয়েছে। মন্দিরের পেছন দিকের এই গেট দিয়ে সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে আমরা তপ্তকুণ্ডের দিকে এগিয়ে চললাম। এখানে 10টি কুণ্ড রয়েছে, যেমন 1 নম্বর পাপহয়া গঙ্গা, 2 বৈতরণী গঙ্গা, 3 অগ্নিকুণ্ড, 4 ক্ষারকুণ্ড, 5 সৌভাগ্যকুণ্ড, 6 ভৈরবকুণ্ড, 7 সূর্যকুণ্ড, 8 ব্রহ্মকুণ্ড, 9 অমৃতকুণ্ড ও 10 শ্বেতগঙ্গা, যা মন্দিরের সামনে অবস্থিত। অষ্টাবক্র মুনি এই তপ্তকুণ্ডের জলে স্নান করে তার সমস্ত রোগ ব্যাধি থেকে দূর হয়ে সুন্দর দেহ লাভ করেন। সেই থেকে আজও ভক্তরা এই জলে স্নান করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর রাধা নাম জপ করুন। জয় জয় শ্রী রাধে।